আমাদের এমপিরা জীবন দিয়ে লড়াই করে, আমাদের এমপিদের তোমরা পেটাও, তোমরা বাতিল করে দাও। মহুয়া মৈত্র একটা মহিলা সংসদ, তাকে তোমরা বের করে দিয়েছিলে। লজ্জা করে না? গদ্দারদের দল খেয়ে দিয়ে আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। দিল্লিতে গিয়ে বলছো একশো দিনের কাজের টাকা দেবে না, বাংলার বাড়ির টাকা দেবে না, রাস্তা তৈরির টাকা দেবে না, কোনো টাকা বাংলাকে দেবে না। যেন মনে হচ্ছে পকেট থেকে দিচ্ছে টাকা। টাকার জনগণের। আমাদের রেভিনিউ আর্নিংস কত হয়? ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা। কেন্দ্রীয় সরকার এখন একটাই ট্যাক্স জিএসটির, আপনারা জানেন, সেন্ট্রাল কালেকশন করে, আমরা করি না। আমাদের রাজ্যের টাকাটা তুলে নিয়ে যায়, তার থেকে আমাদের ভাগটা দেবে তো। এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা আমাদের দেয়নি, আমাদের প্রাপ্য টাকা দেয়নি। তাই মনে রাখবেন, যারা বাংলার হয়ে কথা বলে না, মানুষের কথা বলে না।